মাদ্রাসায় পড়তে যাচ্ছি, তো তুমি কোথায় যাচ্ছ? তোমার মাথায় চুল খোলা ও টাইট ফিট জামা পরে?
আমি আমার কলেজে যাচ্ছি, আমার কলেজে গান বাজনা হচ্ছে তাই দেখতে যাচ্ছি। তুমি কি পড়াশোনা করো না?
হ্যাঁ, আমিও কলেজের প্রথম ইয়ারে পড়ি।
তুমি বাচ্চাদের সঙ্গে পড়ো, তোমার লজ্জা লাগে না?
কেন বুবু, আমি কেরালা মডেল মাদ্রাসায় শিখতে যাচ্ছি, দিনের পথে ফিরে আসতে চাই। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সমস্ত নরনারী ইলম অর্জন করা ফরজ।
চলি বু, খুব ব্যস্ত আছি।
শোনো বুবু, তোমার হাতে ওটা কি গো?
আরে এটা মোবাইল।
ও, এই মোবাইলে তুমি কি করো?
এই মোবাইলে আমার বন্ধুদের সঙ্গে কথা বলি ও টিকটক করি।
আচ্ছা বুবু, তুমি মাদ্রাসায় পড়েছো কোন দিন?
ছোটবেলায় একটু, কিন্তু মনে নেই। এখন মডার্ন যুগে এসব পড়ার সময় নেই।
বলি বুবু, আর কতদিন মডার্ন হয়ে ঘুরতে আনন্দ করতে যাও, একটু দিনের রাস্তায় ফিরে এসো। কেননা আল্লাহ পাক বলেছেন যে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, কেননা মানুষের দুশমন শয়তান।
তাই নাকি বু? আমার বন্ধু ও বান্ধবী সবাই তো মডার্ন সেজে ঘুরছে।
আরে বুবু, একবার মৃত্যুর কথা স্মরণ করো, একদিন আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক বলেছেন যে কুল্লু নাফসি জায়কাতুল মাউত, একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আগে মডার্ন সাজ ছেড়ে কোরআন হাদিসের আলোতে ফিরে এসো।
তাই নাকি? তাহলে তোমাদের কেরালা মডেল মাদ্রাসায় আমার ভর্তি নেবে?
হ্যাঁ, আমাদের কেরালা মডেল মাদ্রাসায় শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত পড়ে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আগামী কাল থেকে তোমাদের কেরালা মডেল মাদ্রাসায় আমি শিখতে যাব। তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন আল্লাহর পথে ফিরে আসি।
আমিন। এই বলে আমাদের ছোট্ট মোকালামা শেষ করছি।
এই বলে আমাদের মোকালামা শেষ হলো। তোমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।
আমরা তোমাদের জন্য দোয়া করব, তোমরা আমাদের জন্য দোয়া করো ইনশাআল্লাহ।
পরবর্তী প্রতিযোগী গ্রুপ এল।